চুল পড়ে যাচ্ছে আর আয়নায় নিজেকে দেখে ভয় লাগছে, দিনের পর দিন চুল পাতলা হয়ে যাচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটা দেখে নেন। কারণ চুল পড়া থামাতে হলে আগে কারণটা জানতে হবে। চুল পড়া এখন এতটাই সাধারণ হয়ে গেছে যেন প্রত্যেকটা মানুষই এই সমস্যায় ভুগছে। কিন্তু আপনি কি জানেন, চুল নিজে নিজে পড়ে না, বরং আমরা নিজেরাই এমন কিছু ভুল করি যার কারণে চুল পড়ে যায়। এই ভিডিওতে আমি বলবো 3টি কারণ এবং সেটার সমাধান। যদি আপনি চুল পড়ার সমস্যায় ভুগে থাকেন এবং কোনো কিছুতেই আপনি ভালো একটা সমাধান পাচ্ছেন না, তাহলে আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন চুল পড়ার কমন 3টি কারণ এবং এর সমাধান। তাহলে বুঝতেই পারছেন ভিডিওটি আপনার জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাহলে ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল এবং যদি চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চুল আমাদের প্রত্যেকটা মানুষেরই খুব শখের একটা জিনিস। মাথায় চিরুনি করতে গেলে চিরুনি ভর্তি গোছা গোছা চুল উঠে আসে। এর থেকে খারাপ লাগা মনে হয় না আমাদের জীবনে আর কিছুই আছে। চোখের সামনে নিজের সৌন্দর্যগুলো বিলীন হয়ে যাচ্ছে, কারণ চুল আমাদের সৌন্দর্যের অনেকটা বড় একটা অংশ। তো আজকের এই ভিডিওতে আমি 3টে কারণ বলবো, যেই কারণগুলোর কারণে হয়তো তোমারও চুল পড়ছে। মিলিয়ে নাও এই সমস্যাগুলো তোমার সাথে মিলে কিনা। যদি মিলে অবশ্যই ভিডিও দেখানো অনুযায়ী সমাধানের চেষ্টা করো, ইনশাল্লাহ বেটার একটা রেজাল্ট তুমি আশা করতে পারো। কারণ নাম্বার 1, স্কাল্প ইনফেকশন বা খুশকি জমে যাওয়া। অনেকেই ভাবেন খুশকি মানে শুধু মাথার চুলকানি, কিন্তু বাস্তবে খুশকি মানে স্কাল্পে ফাঙ্গাস বা মৃতকোষ জমে আছে, যা চুলের গোড়ায় রক্ত চলাচল বন্ধ করে দেয়। এমনটা হলে কি হয়, চুল ঠিকভাবে পুষ্টি পায় না, নতুন চুল গজানো বন্ধ হয়ে যায় এবং চুল পড়ার সমস্যা অত্যাধিক হারে বেড়ে যায়। তাহলে সমাধান কি? সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন ভালো করে অ্যান্টি ফাঙ্গাল হেয়ার ক্লিনজার দিয়ে স্কাল্প ধুয়ে ফেলুন। তেল দেওয়ার 4 থেকে 6 ঘন্টার মধ্যেই মাথার স্কাল্প ধুয়ে ফেলুন। রাতে ভেজা চুলে ঘুমানো বন্ধ করুন, এতে ইনফেকশন কিন্তু আরও বেড়ে যায়। চাইলে সপ্তাহে একদিন মেথি, নিম পাতা, অ্যালোভেরা, লং ইত্যাদি যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু প্রাকৃতিক হেয়ার প্যাক, এগুলো মাথার স্কাল্পে ব্যবহারে খুশকি অথবা ফাঙ্গাল ইনফেকশন থেকে আপনি রেহাই পেতে পারেন। কারণ নাম্বার 2, পুষ্টির ঘাটতি ও হরমোনাল সমস্যা। এই জিনিসটাই কিন্তু ম্যাক্সিমাম মানুষের সাথে হয়ে থাকে। আমার আপনার চুল পড়ার জন্য এই সমস্যাটা কিন্তু কমন একটি সমস্যা। চুল তো শরীরেরই একটা অংশ, আপনি যা খান সেটার পুষ্টি যদি চুল না পায় তাহলে চুল থাকবে কিভাবে? আমাদের খাদ্য তালিকায় সাধারণত ভিটামিন B7 অর্থাৎ বায়োটিন, D3, iron, zinc এসব থাকে না। আর মেয়েদের ক্ষেত্রে হরমোনাল কিছু সমস্যাও আছে, যেমন PCOS, যেমন থাইরয়েড।
ফলাফল, চুল পড়ে যায়, হেয়ার লাইন উঠে যায় এবং চুল একদমই বাড়ে না। এর পাশাপাশি তো আমাদের লাইফস্টাইল আছেই। অনিয়মিত একটা লাইফস্টাইলের ভিতরে আমরা সবাই আসক্ত হয়ে যাচ্ছি। নিয়মহীনভাবে ফোন ইউজ করা, পরিমাণ মতো পানি না খাওয়া, পুষ্টিকর খাবার গ্রহণ না করা, অতিরিক্ত মানসিক টেনশন নেওয়া, ঘুম ঠিকভাবে না ঘুমানো, এগুলোর কারণে আমাদের হরমোনাল অনেক কিছু পরিবর্তন আসে। তো তাহলে এর সমাধান কি? প্রতিদিন অন্তত একটা ডিম, কিছু বাদাম, টক দই, কলা খাওয়ার চেষ্টা করুন। যাদের ওজন বাড়ছে না, অনিয়মিত পিরিয়ড আছে, তারা একবার হরমোন টেস্ট করিয়ে নিন। পর্যাপ্ত পানি পান করুন। ডিটক্স না হলে কোনো কিছুই কাজ করবে না। পানি পান করলে কিন্তু শরীরের দূষিত পদার্থগুলো শরীর থেকে বের হয়ে যায়। এই ডিটক্স না হলে কিন্তু কোনো কিছুই আপনার শরীরে কাজ করবে না। চাইলে হালকা হেলদি হেয়ার সাপ্লিমেন্টও নিতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে। আর হ্যাঁ, লাইফ স্টাইলও ঠিক রাখতে হবে। প্রতিদিন 8 থেকে 9 ঘন্টা ঘুমোতে হবে। মানসিক টেনশনমুক্ত জীবনযাপন করতে হবে। যতটা সম্ভব হাসি খুশি থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ যদি এই লাইফ স্টাইলটা মেনটেন করতে পারো, চুল পড়ার সমস্যা কমার গ্যারান্টি 80%। 3, স্ট্রেস ও ঘুমের অভাব। এই কারণটা সবচেয়ে নিঃশব্দ এবং সবচেয়ে মারাত্মক, যেটা আগেই আমি বলেছি। এবার এই জিনিসটা এতটা গুরুত্বপূর্ণ যে আমি থার্ড টপিকেও এই সেম জিনিসটাই আমি রেখেছি। আশা করি বুঝতেই পারছো স্ট্রেস এবং ঘুমের অভাব তোমার শরীরের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ একটা সমস্যা। চুলের প্রাকৃতিক গ্রোথ সাইকেল হঠাৎ করে বন্ধ হয়ে যায়। যদি আপনি সারাদিন টেনশনে থাকেন আর রাতে ঠিকভাবে ঘুম না হয়, স্ট্রেস থেকে কর্টিসল নামক এক ধরনের হরমোন তৈরি হয়। এটা সরাসরি চুল পড়া বাড়িয়ে দেয়। তাহলে সমাধান কি? রাতে ঘুমাবার আগে স্ক্যাল্পে হালকা নারিকেল তেল অথবা অলিভ অয়েল গরম করে ম্যাসাজ করতে পারো। দিনে অন্তত 20 মিনিট মাইন্ডফুল অ্যাক্টিভিটি রাখো, যেমন হাঁটাহাঁটি, বই পড়া বা নামাজে মনোযোগ। রাতে অন্তত 8 থেকে 9 ঘন্টা নিশ্চিন্তে ঘুমানোর চেষ্টা করো। ফোন স্ক্রিন কমাও আর রাতের খাবারটা রাত 9টার আগে শেষ করার চেষ্টা করো। আপনার ঘুম যত ভালো হবে, আপনার চুল তত সুস্থ থাকবে। এই তিনটা কারণ, খুশকি, পুষ্টির অভাব এবং স্ট্রেস, এগুলোর যে কোনো একটি থাকলে চুল পড়বে, আর একসাথে থাকলে ভয়াবহ ব্যাপার। তাই দয়া করে হেয়ার প্রোডাক্ট যেমন hair oil, shampoo, conditioner, hair mask এইগুলো পরিবর্তন করার আগে একটু নিজের রুটিন, খাবার আর ঘুমের দিকে খেয়াল রাখুন। আর এইগুলো যদি আপনার ভিতরে ঠিক থাকে, তাও যদি চুল পড়ার সমস্যা থাকে, প্রাকৃতিক উপায়ে ঠিক করতে চান, তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, কারণ আমার এই ছোট্ট চ্যানেলটাতে কিন্তু আমি ছোট ছোট হেয়ার কেয়ার টিপস শেয়ার করে থাকি, যেগুলো আপনাকে ন্যাচারালভাবে চুল পড়া কমাতে সাহায্য করবে, চুলকে লম্বা করতেও সাহায্য করবে।
আপনি পাবেন সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল একটি চুল। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আরেকটা কথা, এমন অনেক কিছু ছোট ছোট রোগ আছে যেগুলো আমাদের শরীরে থাকলে আমাদের চুল পড়ার সমস্যাটা বেড়ে যায়। সেক্ষেত্রে যদি তুমি দেখো কোনো কিছুতেই কাজ হচ্ছে না এবং এক্সেসিভ লেভেলে চুল পড়তেছে পড়তেছে, সেক্ষেত্রে অবশ্যই একটা ডাক্তারের শরণাপন্ন হতে পারো। ভয়ের কিচ্ছু নেই, যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি ভালো একটা সমাধান পাবে। তো ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, নিজের যত্ন নাও এবং অবশ্যই চ্যানেলের পাশে থাকো। আসসালামু আলাইকুম।